বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য বড় সুখবর। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আঠাশ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। তবে এবার জানা যাচ্ছে আঠাশ লক্ষের মধ্যে যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল আর যে ষোলো লক্ষ উপভোক্তা বাকি রয়েছে, তার সাথে আরও চার লক্ষ নতুন করে উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবে। বাংলার বাড়ি প্রকল্পে যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের কবে টাকা ঢুকবে, নতুনদের মধ্যে কারা কারা বাংলার বাড়ির টাকা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে? চার লক্ষ নতুন নামযুক্ত এই দিন আসবে টাকা। পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরতলি এলাকার সাধারণ মানুষের জন্য রাজ্য সরকারের অন্যতম স্বপ্নের উদ্যোগ হল বাংলার বাড়ি বা আবাসন প্রকল্প। নিজস্ব পাকা ছাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে উপভোক্তারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পের অর্থের অপেক্ষায় রয়েছেন। যদিও পূর্বে ধারণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের শুরুতেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী সেই সময়সীমা কিছুটা পরিবর্তন এসেছে। রাজ্য প্রশাসনের অন্দরমহল থেকে পাওয়া সাম্প্রতিক খবর অনুযায়ী এই বিলম্বের পিছনে একটি অত্যন্ত ইতিবাচক কারণ রয়েছে। সরকারের এই সিদ্ধান্তে আরও বেশি সংখ্যক মানুষ উপকৃত হতে চলেছেন। কেন এই দেরি, নতুন তালিকায় কারা থাকছেন এবং ঠিক কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিচে আলোচনা করা হলো। বাংলার বাড়ির টাকা দিতে কেন দেরি? টাকা ছাড়ার প্রক্রিয়ায় বিলম্বের মূল কারণ হলো উপভোক্তার সংখ্যা বৃদ্ধি। আগে রাজ্য সরকারের পরিকল্পনা ছিল মোট ষোলো লক্ষ পাঁচ হাজার পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় আরও বহু মানুষ গৃহহীন বা কাঁচা বাড়িতে বসবাস করছেন, যারা এই প্রকল্পের যোগ্য দাবিদার। বিশেষ করে যারা রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজেদের অভাব অভিযোগ জানিয়েছিলেন, তাদের মধ্যে থেকে একটি বড় অংশকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। প্রশাসনের তরফে যাচাই বাছাই করার পর এই হেল্পলাইনের মাধ্যমে আবেদনকারী প্রায় চার লক্ষ নতুন উপভোক্তাকে মূল তালিকায় যুক্ত করা হয়েছে।
ফলে সব মিলিয়ে এখন প্রায় কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। হঠাৎ করে চার লক্ষ উপভোক্তা বেড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই বাজেটে অতিরিক্ত অর্থের প্রয়োজন হয়ে পড়েছে। এই বাড়তি বরাদ্দের অনুমোদনের জন্যই মূলত সময় লাগছে। কবে মিলবে প্রথম কিস্তির টাকা? অর্থ দপ্তরের সবুজ সংকেত মিললেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। প্রশাসন চাইছে ষোলো লক্ষ মানুষের সাথে এই নতুন চার লক্ষ মানুষও যাতে একসাথে প্রথম কিস্তির টাকা পান। বর্তমান পরিস্থিতি এবং প্রশাসনিক কাজের গতি দেখে যা বোঝা যাচ্ছে, তাতে জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে বা শেষের দিকে এই টাকা ছাড়া হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি প্রশাসনিক সভা বা নবান্ন থেকে ভার্চুয়ালি বোতাম টিপে একযোগে প্রায় কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠিয়ে দেবেন।